সবচেয়ে বড় অভাগা হলেন কবি কাজী নজরুল ইসলাম। তার চার বছরের শিশু বুলবুল যে রাতে মারা গিয়েছিল, সে রাতে তার পকেটে একটা কানাকড়িও ছিল না। অথচ কাফন দাফন, গাড়িতে করে দেহ নেওয়া ও গোরস্থানে জমি কেনার জন্য দরকার দেড়শো টাকা। সেই সময়ে দেড়শো টাকা মানে অনেক টাকা। এত টাকা কোথায় পাবে? বিভিন্ন লাইব্রেরিতে লোক পাঠানো হলো, না, টাকার তেমন ব্যবস্থা হয়নি। শুধুমাত্র ডিএম লাইব্রেরি দিয়েছিল পঁয়ত্রিশ টাকা। আরও অনেক টাকা বাকি, টাকা আবশ্যক। ঘরে দেহ রেখে কবি গেলেন এক প্রকাশকের কাছে। প্রকাশক শর্ত দিল, এই মুহূর্তে কবিতা লিখে দিতে হবে, তারপর টাকা। কবি কবি মনে নীরব কান্না যাতনা লিখে দিলেন কবিতায়। ঘুমিয়ে গেছে শান্ত হয়ে আমার গানের বুলবুলি, করুণ চোখে চেয়ে আছে সাজের ঝরা ফুলগুলি। ফুল ফুটিয়ে ভোরবেলা কে গান গেয়ে, নীরব হলো কোন নিষাদের বান খেয়ে। বনের কোলে বিলাপ করে সন্ধ্যা রানী চুল খুলি, কাল রাতে আর ফুটবে না হায় লতার বুকে মঞ্জুরি। উঠছে পাতায় পাতায় কাহার করুণ নিশাস মরমরি। গানের পাখি গেছে উড়ে শূন্য নীড়, কণ্ঠে আমার নেই আগের কথার ভিড়। আলেয়ার এই আলোতে আর আসবে না কেউ কুল ভুলি। একজন সন্তানহারা পিতার নিদারুণ কষ্ট। যদিও এই মানুষটাই বাংলা সাহিত্যকে অনেক কিছু দিয়েছেন, দেশের জন্য অনেক কিছু করেছেন, জেল খেটেছেন স্বাধীনতা সংগ্রামের পক্ষে দাঁড়িয়ে, কিন্তু হঠাৎ করে সেই মানুষটার পিছন থেকে সবাই সরে যায়, একেবারে ভুলে যায় যাদের জন্য তিনি সর্বস্ব উজাড় করে দিয়ে গেছেন।